রাষ্ট্রের যারা নীতি নির্ধারক রয়েছে তারা এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা আশা রাখি। বিপুল সংখ্যক প্রার্থীকে সুপারিশ বঞ্চিত করে তাদের এই সিদ্ধান্তকে আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করছি।
আমরা 60,000-এর অন্তর্ভুক্ত হয়েছি চূড়ান্তভাবে। আমরা যখন চূড়ান্তভাবে আজ আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি আমাদের ন্যায্য দাবি আপনাদের
নতুন নিয়োগ পরীক্ষার মাধ্যমে আবারও কোটি কোটি টাকা অর্থ করে হাজারো যোগ্য শিক্ষকের জীবনকে তারা বলি দিচ্ছে।
করে মাত্র 3.24%।
সুপারিশ বঞ্চিত প্রার্থীদেরকে এনটিআরসি কর্তৃপক্ষ তাদের কিছু কথা বলে কটূক্তি করে যে তারা অযোগ্য, অদক্ষ, মানহীন। আমাদের প্রশ্ন থাকবে, আপনারা আমাদেরকে যোগ্য ঘোষণা করলেন, আপনারা আবার বললেন যে তারা অযোগ্য, অদক্ষ, তারা শিক্ষকতায় আসার যোগ্য না, এরকম কথাও শোনা যায়। তবে আমরা মাননীয় শিক্ষা সচিব ম্যামের নিকট আশ্বস্ত হয়েছিলাম। তিনি আমাদেরকে বলেছিলেন আপনারা আমাদের সন্তান তুল্য, আমরা চাই আপনারা শিক্ষক হন, এটি রাষ্ট্রের ক্রেডিট। আমরা তাদের এই কথায় আশ্বস্ত হয়ে কিন্তু এতদিন আমরা অপেক্ষায় ছিলাম, কিন্তু আমরা এই অপেক্ষার ফলে কিন্তু কোনো ফিডব্যাক পাইনি এখনও পজিটিভ। তারা আমাদেরকে শুধু কাল বলতেছে যে আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যে নিয়োগ দেওয়া হবে, আপনাদের বিষয়ে আমরা পজিটিভভাবে ভাবছি এবং ইতিবাচক সিদ্ধান্ত নিচ্ছি, এরকম করে তারা আমাদের কালক্ষেপণ করতেছে এবং তারা কিন্তু আলটিমেটলি 19তম সার্কুলারের দিকেই ধাবিত করছে সবাইকে। এবং 19তম নিয়ে নীতিমালা চূড়ান্ত হচ্ছে, প্রতিনিয়ত মিটিং হচ্ছে, বিভিন্ন আলোচনাই হচ্ছে, কিন্তু আমাদের এই যোগ্য 16,000 শিক্ষককে নিয়ে তারা কিন্তু কোনো আলোচনা, কোনো তারা যুক্তিযুক্ত আলোচনা বা আমার এটিকে সমাধানে তারা কোনো তারা প্রস্তাব রাখছে না। তো এই বিষয়ে আমরা খুবই হতাশ এবং আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যারের নিকট আমরা এ বিষয়ে কথা বলেছিলাম। স্যার কিন্তু অনেকটা রাগান্বিত হয়েছিলেন, বলেছিলেন যে এনটিআরসি কর্তৃপক্ষ দেশের ভাবমূর্তি নষ্ট করছে, তারা প্রতিনিয়ত মানুষকে সনদ দিয়ে রাখছে, তারা চাকরি দিচ্ছেন না, এইভাবে তো আমরাও প্রশ্নের সম্মুখীন হই। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন আপনাদের ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিব আমরা এবং আপনাদের যাতে সুপারিশ করা যায় এই ব্যাপারে আমরা পদক্ষেপ নিব। শিক্ষা সচিব ম্যামও সেই কথাই পুনরাবৃত্তি করেছিলেন। কিন্তু আমাদের এনটিআরসি মাননীয় চেয়ারম্যান স্যার, তিনি খাদ্য মন্ত্রণালয়ে ছিলেন আগে, সেখান থেকে এখানে এসেছেন। আমরা তাকে অত্যন্ত বিনয়ের সাথে আমরা তিনবার স্মারকলিপি দিয়েছি, দুইবার মিটিং করেছি। তিনি কিন্তু আমাদের এই বিষয়টি অনেকটা এড়িয়ে গিয়েছেন। কিন্তু তিনি কেন এড়িয়ে যান, তার এখানে শুধু একার কেন ভাবতে হবে রাষ্ট্রের রাজস্বের কথা? রাষ্ট্রের রাজস্ব তো সবাই নিয়ে সবাই ভাববে। আমাদের কী দোষ? আমরা বাংলাদেশের নাগরিক, আমরা তিন ধাপে উত্তীর্ণ হয়ে এসেছি, চাকরি পাওয়া আমাদের অধিকার। বাংলাদেশের সংবিধানও রয়েছে চাকরি পাওয়া একজন নাগরিকের রাষ্ট্রীয় অধিকার। আমাদের অধিকার যাতে ক্ষুণ্ণ না করা হয়। যদি আমাদের বিষয়ে খুব দ্রুত সময়ের মধ্যে যথাযথ সিদ্ধান্ত না নেওয়া হয় এবং আমাদেরকে যদি নিয়োগ না দেওয়া হয় বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে, আমরা এই 16,000 শিক্ষক কিন্তু বসে থাকবো না। আমাদের পরিবার সহ কিন্তু রাস্তায় আসবে, রাজপথে নেমে আসবে। নিজের জীবনকে বিলিয়ে দিতেও তারা কিন্তু কোনো কার্পণ্য করবে না। আমি আবারও মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব ম্যাম, এনটিআরসি চেয়ারম্যান স্যার এবং শিক্ষা সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এবং 16,213 জন যোগ্য প্রার্থীকে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ নিশ্চিত করা হয়। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে শেষ করেন, পরে আরেকজন কথা বলবে। আখতারুজ্জামান ভাই, আপনি যে বিষয়গুলো বলবেন, আপনি হ্যাঁ, ওই যে যমুনা রায়ের কথাটা কিন্তু আমি বলি নাই, এই যে এটা বলবেন মুনিয়া তাসনিম আপু। হ্যাঁ, আপনি আপনার মতো বলবেন। আর কোনো বিষয় যদি আমার স্কিপ হয়ে
স্যার কিভাবে কোন নীতিতে চূড়ান্তভাবে উত্তীর্ণ 16,213 জন মেধাবীকে বঞ্চিত করেন শুধুমাত্র রাজস্ব বৃদ্ধি করার জন্য? আপনাদের কাছে প্রশ্ন করতে চাই এবং তার কাছে এই প্রশ্নটি আমার থেকেই যায়। এবং দেশে যে গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, প্রশাসন রয়েছেন এবং প্রতিনিধি রয়েছেন, তারা এই বিষয়টা অবশ্যই ভেবে দেখবেন। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব তার কাছে জানতে চাই, এটা কতটুকু যৌক্তিক? এটা কি মেধাবীদের সাথে অন্যায় নয়? এটা কি স্বৈরাচারী আচরণ নয়? আমি এনটিআরসি চেয়ারম্যান আমাদেরকে এ বিষয়ে একটা উল্লেখ করতেছেন যে আপনাদেরকে যদি শূন্যপদ দিয়ে দেই তাহলে নেক্সট অর্থাৎ পরে 19তমদের জন্য কিভাবে রাখবো। তাছাড়া দেশের একটা রাজস্ব আয়ের কথা আছে। এখন প্রশ্ন হচ্ছে আমার যে স্যার, চূড়ান্তভাবে মেধাবীদের বঞ্চিত করলেন শুধুমাত্র রাজস্ব বৃদ্ধি করার কারণ, নাকি নতুন সার্কুলার মানেই অনেক অনেক টাকা? তাহলে তো প্রশ্ন থেকেই যায়, প্রথমে রাষ্ট্রকে মূল্যায়ন করবে মেধাবী তরুণদের অধিকার নাকি রাজস্ব, কোনটা? আমি আপনাদের মাধ্যমেই আমাদের প্রতিনিধি, আমাদের প্রশাসন এবং এনটিআর চেয়ারম্যান সবার কাছে এই প্রশ্ন রাখতে চাই।
প্রজন্ম যদি আমাদের দাবি 25 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ নিয়ে আমাদেরকে বিশেষ গণবিজ্ঞপ্তির আওতায় না আনা হয়, তাহলে আমরা রাজপথ ছাড়বো না। আমাদের শরীরের শেষ বিন্দু দিয়ে, রক্ত দিয়ে আমরা এই দেশের বৈষম্য দূর করবো ইনশাআল্লাহ। আমরা এনটিআরসি কর্তৃপক্ষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো যদি তারা আমাদেরকে।